আসসালামু আলাইকুম, আশা করি আনারা ব্যাকে ভালো আছেন। তো আজকে রান্নাঘরে নতুন একটা রেসিপি লই চলে এসেছি, বাঁধাকপির পাকোড়া। তো বাঁধাকপি কিনা তো সুন্দর করে কাটছে হয়েছে আর জামাইয়ে, সব ক্রেডিট হয়েছে হেতার, হেতে সব কিছু রেডি করে দিছে, আমি শুধু বানাই খাওয়াই এই আর কি, ঠিক আছে। তো এখানে বাঁধাকপি হচ্ছে আমি অর্ধেক নিয়েছি, বড় একটা বাঁধাকপি ছিল সেটার। আর এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম কাঁচা মরিচ। তারপর এখানে হচ্ছে কুচি করে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। আর ধনে পাতা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে হচ্ছে ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপর এখানে হচ্ছে আমি একে একে সব মশলাগুলো অ্যাড করব। এখানে হচ্ছে খুব সামান্য পরিমাণ জিরা গুঁড়া দিয়েছি। তারপর আমি এখানে হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে, শুধু কালারটা সুন্দর দেখানোর জন্য। তারপর এখানে হচ্ছে আমি ম্যাজিক মশলার যে মশলাটা থাকে সেটা দিয়ে দিব দুই প্যাকেট। আপনারা হচ্ছে কোয়ান্টিটি অনুযায়ী দিবেন, যার যতটুকু প্রয়োজন হয়। আমি এখানে হচ্ছে দুই প্যাকেট ইউজ করছি। তারপর এখানে হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিলাম। এটা হচ্ছে পিঠাটাকে সফট করতে অনেক হেল্প করবে। বেকিং পাউডার না দিলে কিন্তু শক্ত শক্ত থাকে কেমন জানি। তারপর এখানে হচ্ছে আমি বাইন্ডিংয়ের জন্য একটা ডিম দিয়ে দিলাম। তারপর আমি এগুলোকে হচ্ছে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু কচলিয়ে মাখতে হবে যাতে বাঁধাকপিটা সফট হয়ে যায়। তো সব কিছু মিশানো হয়ে গেলে এখানে হচ্ছে আমি দুই টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে পাকোড়াটা হচ্ছে ক্রিস্পি হয়। আপনারা শুধু চাইলে বেসন বা ময়দা দিয়েও করতে পারবেন। তো আমি এখানে হচ্ছে চালের গুঁড়া আর বেসন ইউজ করব। তো চালের গুঁড়াটা হচ্ছে আমি মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি। তা আমার এখানে প্রায় হচ্ছে চার টেবিল চামচের মতো বেসন লেগেছে। আপনারা যখন হচ্ছে করতে যাবেন তখনই হচ্ছে বুঝতে পারবেন যে আসলে কতটুকু কী লাগে। আর অবশ্যই পরিমাণের উপরে ডিপেন্ড করে। আমার এখানে যেহেতু আমি অল্প করে করেছি, আমার এখানে অল্প পরিমাণ লেগেছে। আপনাদের আরও বেশি লাগতে পারে যদি আপনারা পরিমাণে আরও বেশি করেন, ঠিক আছে। তো এখন হচ্ছে এগুলাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। তো এখানে হচ্ছে আমার সব কিছু একেবারে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি পাকোড়াটা ভাজতে চলে যাব। লবণটা আমি সব শেষে অ্যাড করেছি, যেটা ভিডিও করতে ভুলে গেছি। তো চুলায় একটা প্যানে হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন হচ্ছে আমি হাত দিয়ে পাকোড়াটা ডো দিয়ে দিব। আপনারা চাইলে হচ্ছে চামচ দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমার হচ্ছে খামিরটা কত পারফেক্ট হয়েছে। আর সাইডে যেগুলো বের হচ্ছে এগুলো কিন্তু খামির না, এগুলো হচ্ছে তেলের বুদবুদ উঠছে। তো এভাবে হচ্ছে আমি দিয়ে দিব যতগুলো এখানে হচ্ছে দেওয়া যায় আর কি। আপনারা একেবারে গাদাগাদি করে দিতে যাবেন না, কারণ তা না হলে এটা হচ্ছে সমস্যা হয়। পরে যখন এক মাস হয়ে যাবে আরেক পাশ উল্টানোর সময় এটা হচ্ছে ঠিকমতো করা যায় না, এজন্য আর কি। তো হচ্ছে এই যে আমার একটা পাশ হয়ে গেছে, আমি এখন উল্টে দিচ্ছি পাকোড়াগুলা।
তো যাই হোক, ভাজা আর আলাদা করে কি দেখাবো, ভাজা ভুজি মোটামুটি সবাই করতে পারে। তো হচ্ছে ভাজা হলে আমি হচ্ছে পাকোড়াগুলো সার্ভ করে দেখাবো, আর যার যেমন পছন্দ সে সেভাবে ভেজে নিতে পারেন। তো এই যে আমার পাকোড়াগুলো হচ্ছে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমার কাছে অবশ্যই একটু মানে কড়া করে ভাজি করলে সেটাই খুব মজা লাগে। দা একটু খাই দেখো, সস লাগাই খাও।
ওয়াও, অসাধারণ।
তো পাকোড়া ভাঙা আর খাওয়ার শব্দ শুনে বুঝতে পারছেন যে এটা কত বেশি ক্রিস্পি হয়েছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।